ভাবুন তো, রকেট নয়, এলিভেটরেই উঠে চলে যাচ্ছেন মহাকাশে। শুনতে সাইফাই লাগে, কিন্তু বিজ্ঞানীরা সত্যি সত্যিই এই স্বপ্নকে বাস্তব করার চেষ্টা করছেন। এর নাম স্পেস এলিভেটর। ভাবুন, একটি বিশাল লম্বা আকাশ ছোঁয়া তার, যা পৃথিবীর মাটি থেকে সোজা উঠে গেছে মহাকাশ পর্যন্ত, এবং সেই তারের ওপর দিয়ে চলছে একটি বিশেষ মহাকাশ লিফট। যেভাবে বিল্ডিংয়ের লিফট উঠে যায়, ঠিক তেমন। তবে এবার গন্তব্য 50,000+ কিলোমিটার ওপরে মহাকাশ। এটা হলে কি হবে? রকেট ছাড়াই মানুষ যাবে মহাকাশে। খরচ হবে কয়েকশো গুণ কম। রকেট বিস্ফোরণের ঝুঁকিও থাকবে না। মালপত্র পাঠানো যাবে বারবার, খুব কম ব্যয়ে। কিন্তু সমস্যা একটাই, পৃথিবী থেকে মহাকাশ পর্যন্ত এত লম্বা তার বানাতে চাই অতি শক্ত, অতি লঘু উপাদান, যা নিজের ওজনেই ছিঁড়ে যাবে না। বিজ্ঞানীরা কার্বন ন্যানোটিউব সহ নানা উপাদান নিয়ে পরীক্ষা করছেন, কিন্তু এখনও তা বাস্তবে ব্যবহার করার মতো শক্ত হয়নি। জাপানের বড় কোম্পানি ওবায়াশি ঘোষণা দিয়েছে, তারা নাকি 2050 সালের মধ্যে স্পেস এলিভেটর তৈরি করতে চায়। তবে অনেক বিশেষজ্ঞ বলছেন, পুরোপুরি বাস্তবায়ন হতে আরও অনেক সময় লাগবে। তবুও গবেষণা টানা চলছে। স্বপ্নটা যে অসম্ভব নয়, বরং সময়ের অপেক্ষা। ভাবুন তো, একদিন হয়তো আমরা বলবো, রকেট টিকিট না পেলে কি হয়েছে, এলিভেটরে উঠে মহাকাশে ঘুরে আসি।